নমস্কার বন্ধুরা, Sharmila's Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মোচার চপের রেসিপি। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, আর বিকেলবেলা চায়ের সাথে এরকম মোচার চপ হলে তো বিকেলটা বেশ জমে যায়। তো চলুন কিভাবে তৈরি করতে হয় মোচার চপ দেখে নিই। মোচাটাকে ঝিরিঝিরি করে কেটে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা মোচাটা থেকে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে জল বের করে দিতে হবে। এরপর এর মধ্যে একটা আলু সিদ্ধ দিয়ে মোচার সাথে একসাথে চটকে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। এর মধ্যে কিছু নারকেল কুচি দিয়ে নারকেল কুচিটাকে ভেজে তেল থেকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু চিনে বাদাম। বাদামটাকেও বেশ লাল করে ভেজে তেল থেকে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে এরপর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গ্রেট করে নেওয়া আদা আর কিছু কাঁচা লঙ্কা কুচি। একটু ভেজে নিয়ে এরপর আলু সিদ্ধ দিয়ে মেখে রাখা মোচাটাকে দিয়ে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, চিনি, এক চিমটি মতন গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। গোটা জিরে, গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এক চামচ দিলাম। এরপর মোচাটাকে মশলা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর মোচাটাকে এরপর একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দিয়ে মোচার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এতে মোচাটা বেশ ড্রাই হয়ে যাবে, চপ তৈরি করতে সুবিধা হবে। এরপর একটা বাটিতে দু চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে জল দিয়ে গুলে নিচ্ছি। মোচার পুরটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এর থেকে কিছুটা করে এইভাবে হাতে করে নিয়ে চপগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন শেপ এখানে দিতে পারেন। আমি এরকম একটু লম্বা করে শেপ দিচ্ছি। দেখুন, কর্নফ্লাওয়ারের মধ্যে আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম। এক চিমটি মতো নুন দিয়ে আবার একটু গুলে নিলাম। এরপর তৈরি করে নেওয়া চপগুলোকে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামস মাখিয়ে নিচ্ছি। আমি ডাবল কোট করব, তাই একবার ব্রেড ক্রামস মাখিয়ে নেওয়ার পর আবারও কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামস মাখিয়ে নিচ্ছি। ডাবল কোট করলে চপগুলো আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। সবকটা চপ আমার তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভাজবো। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছিলাম একটু বেশি পরিমাণে। একে একে চপগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে বেশ একটু এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলাম। যখন এরকম ব্রাউন কালার ধরবে চপগুলোকে তেল থেকে তুলে ওপরে একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি।
এরপর গরম গরম চায়ের সাথে সার্ভ করে দিলাম মোচার চপ। দুর্দান্ত খেতে হয় এই মোচার চপ। অবশ্যই কিন্তু আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটা লাইক ও শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।